অনেকদিন পর বিয়েবাড়ির ইনভিটেশন পেয়ে তোমাদের সাথে মাসখানেক পর বড় ভ্লগ আপলোড করলাম, তো কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। হ্যালো এভরিওয়ান, বড় ভ্লগে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো এখানে আমি রেডি হওয়ার আগে গোটা মুখে বরফ ডলে নিলাম। তারপর আমি নিজে যতটুকু মেকআপ পারি ততটুকু করলাম, মানে আমি যা মেকআপ পারি তা সব জায়গাতেই চলে যায় আর কি। একটু আধটু বোন আর কাকি আমাকে চুলটা বাঁধতে হেল্প করলো, কারণ আমি সব পারলেও চুলে সেরকম ডিজাইন করতে পারি না। অন্য কেউ পারলেও আমি করে নিতে চাই না, কেন কি আমার মাথা প্রচন্ড যন্ত্রণা করে। তাই চুল আমি হালকা পাতলা কোনো রকম একটু পেছনে বেঁধেই বেরিয়ে পড়ি যেখানে সেখানে। বিয়ের অনুষ্ঠান বাড়িটা ছিল আমাদের এলাকাতেই, টোটোতে 4 থেকে 5 মিনিট সময় লাগলো। আমরা দুই বোনে চলে আসলাম। এসেই দেখি অনুষ্ঠান বাড়ির বাইরে ডেকোরেশনটা বেশ সুন্দর করেছিল। তারপর আমি এখানে কিছু ভিডিওস পিকচার তুলে নিলাম নিজে। তারপর ভেতরে ঢুকতেই দেখি অনেক রকমের স্টল বসেছে, সেখানে সাংঘাতিক ভিড়। এমনিতেই গরম, তার উপরে মানুষের ভিড়। আর আমি অনেক হেভি গর্জেস একটা লং চুড়িদার পরেছিলাম, যেটা অনেক ভারী। আমার শরীরে এমনিতে অনেক গরম, তার সত্ত্বেও এত ভারী ড্রেস পরে নিজেকে আমি সেদিন সামলালাম, নইলে আমি গরমে হালকা পাতলা ড্রেস যত বড়ই অনুষ্ঠান হোক না কেন ক্যারি করতাম। এত ভিড়ে নিজের জন্য আমি একটু খোলামেলা জায়গা খুঁজছিলাম। তো এই যে অনুষ্ঠান বাড়ির পিছনে এটা বেশ সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছিল পেছনটা। তো এখানে প্রকৃতির কোনো হাওয়া বাতাস না পেয়ে আমরা সরাসরি উপরে চলে গেলাম বর কনের কাছে। গিয়ে দেখি কনে বর বসে আছে তাদের আসনে। কনেকে খুব মিষ্টি লাগছিল। ও, কার বিয়ে তোমাদেরকে তো বলাই হয়নি, বিয়েটা ছিল আমার দাদার মেয়ের। আজকের এই বিশেষ একটা দিনে প্রতিটা বর বউ সেলিব্রিটি হয়, কারণ তাদের ঘিরে থাকে চারিদিকে শুধুই ক্যামেরাম্যান, হোক সেটা ডিএসএলআর বা ফোন। কনের সাথে যে একটা ফটো তুলবো সে উপায় ছিল না, সেখানেও সাংঘাতিক ভিড় ছিল। আমার ছোট ভাই আসার পর অবশেষে একটু জায়গা পাই কনেকে তার গিফটটা দিতে। কনের হাতে গিফটটা দিতেই সে বলে, আন্টি গিফটটা না মায়ের বা ভাইয়ের হাতে দিলে ভালো হয়। তাই আমি তার ভাই মানে ভাইপোকে গিফটটা দিয়েই নিচে নেমে আসছিলাম। ঠিক সে সময় ভাইজি আমার বলে, আন্টি দাঁড়াও ফটো তুলবো। তো এখানে কনে বরের সঙ্গে কিছু পিকচার তুলে নিলাম, যে পিক এখনো আমি পাইনি। ছবিটা তোলার পর জায়গাটা একটু ফাঁকা হওয়াতে আমি নিচে এসেছিলাম, যেখানে বেশ কিছু স্টল বসেছিল, যেমন মকটেল, সাথে cold drinks, 7 Up, Frooti, chicken ball, paneer ball, phuchka আর পান। দুই বোনে মিলে জাস্ট এক প্লেট চিকেন বল আর পনির বল টেস্ট করেছিলাম। স্টলগুলো যেখানে বসেছিল তার ঠিক সামনেই এই ডেকোরেশনটা সাজানো হয়েছিল। সেখানে বেশ কিছু ভিডিওস পিকচার তুলে সেখানেই বড় বড় ফ্যান রাখা হয়েছিল, ওখানে একটু ওয়েট করছিলাম, কারণ খাবারের কাছে ভীষণ মানুষ, ইনভাইটে প্রচুর মানুষ ছিল। এই যে তোমরা মানুষের ভিড় দেখেই বুঝতে পারছো, নাই নাই করে 4 থেকে 5 বার ওঠানামা করেছি, তাও খাবারের সিট পাইনি। উপর থেকে নিচ, নিচ থেকে উপর আর করতে না পেরে বোন আমি চুপ করে ফ্যানের সামনে বসেছিলাম ভাইকে উপরে দাঁড় করিয়ে এসে। ভাইকে বললাম সিট পেলেই ফোন this আমাদের। ফাইনালি অনেক অপেক্ষার পর এই যে সিট পাই, তাও আবার লাস্টের আগের ব্যাচে।
প্রায় 11:30টা নাগাদ আমরা খেতে বসেছিলাম। ভাই, বোন, আমি আর এই যে ছোটবেলার বন্ধু, এটা একটা দাদার ছেলে, আমরা একসঙ্গেই ছোট থেকে বড় হয়ে উঠেছি। সবাই মিলে মজা করে একসঙ্গে খেতে বসলাম। কাগজের পাতা থালা নয়, এখানে কাচের প্লেটে খাবার পরিবেশন করছিল। সবার ফার্স্টে সুন্দর করে থালাটা পরিবেশন করলো টেবিলে, সেটা খুব সাবধানে আমি বোনের আর আমার বার করে নিলাম। এবার এক এক করে খাবার পরিবেশন করবে। তো চলো মেনুতে কি কি ছিল তোমাদের বলি। সবার প্রথমে আসলো স্যালাড আর ফিশ ফিঙ্গার, সাথে একটু কাসুন্দি, তারপর আসলো মাটন বিরিয়ানি, চিকেন চাপ। এরপর সবশেষে পাতে পড়লো রসগোল্লা, ছানার বরফি, বোরহানি, কুলফি, রসমালাই। ব্যাস, আজকের বিয়েবাড়ির মেনু ছিল এগুলোই। মজার মানুষগুলোর সাথে খেতে বসে সব থেকে বেশি মজা পেয়েছি খেতে বসেই। আমাদের সাথে যে দাদা ছেলেটা খেতে বসেছে সে খুব হাসতে পারে, সাথে হাসাতেও পারে, তো সে খুব হাসাচ্ছিল। হাসির ফুটেজগুলো সব কেটে দিয়েছি, কারণ কি আমার হাসি একদম বীভৎস রাক্ষসারের কটকটির মতন লাগে। তো যাই হোক, মজার মানুষগুলো বলার কারণ আমাদের সাথে বরের নানা ভাইও খেতে বসেছিল। উনি তার পরিচয় আমাদেরকে দেননি, কিন্তু আমি ফেস দেখে ধরে ফেলেছিলাম। খুব ভালো সরল মনের মানুষ ছিলেন উনি, আমার বড্ড ভালো লেগেছিল। ওনারও আমাদের দুই বোনকে খুব ভালো লেগেছিল। উনি আমাদের জিজ্ঞেস করছিলেন, তোমরা কালকে যাবে তো কন্যাযাত্রীতে, I mean রিসেপশনে? তো আমরা বলি, না না, আমাদের জাস্ট আজকে ইনভাইট ছিল, কালকের ইনভাইট নেই। এটা জানার পর উনি আমার থেকে জানতে চান যে আমি কেমন রিলেটিভ হই, তো আমি তাকে খুলে বলি। সেটা শোনার পর উনি আমাদের বলেছিলেন, তোমরা যাবে, আমি তোমাদেরকে নেমন্তন্ন করছি। তো সেই মুহূর্তে তার মনটা রাখার জন্য আমরা ওনাকে বলি যে হ্যাঁ বেশ ঠিক আছে যাব। হজমের জন্য এখানে আমি নাক মুখ সিটকে সিটকে বোরহানিটা খাচ্ছিলাম আর বোনকে বলছিলাম, খা খা, খুব ভালো খেতে। তো বোন বলছে, তো ভালো তো নাক মুখ সিটকাচ্ছ কেন? আমার নাক মুখ ওই রকম করার জন্য বোন আর সেটা খেলো না। আমি চেটে পুটে থালা পরিষ্কার করে খাওয়া মেয়ে, কিন্তু অনুষ্ঠান বাড়িতে আমি সেটা করে উঠতে পারি না। আর এদিকে দেখো আমার ভাই প্লেট পরিষ্কার করে খাচ্ছে, সাব্বাস, দিদি পারেনি তো কি হয়েছে, ভাই করে দেখিয়েছে। সব শেষে বরকনের জায়গাটা ফাঁকা পেয়ে ইচ্ছে মতো কটা ফটো তুলে বাড়ির উদ্দেশ্যে 11:30টা নাগাদ রওনা দিয়েছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।